পার হচ্ছেন কিভাবে?
এই নৌকায় করে পার হচ্ছে।
নৌকায় পার হইতে আর রাত বিরাত খুব অসুবিধা হচ্ছে।
রাত বেড়া গলা বুকে জলে ছেলেরা পার হয়ে আসে।
কোনো অসুখ বিসুখ হইলে অনেক অসুবিধা হচ্ছে, পার হওয়া যায় না, খুব শাস্তি হয়, যা আসে খুব অসুবিধা সময় চলে আসে।
তাই যে ডাক্তারখানা যাওয়া আসা খুব অসুবিধা অসুবিধা। আর রাতের বেলা আসাও সম্ভব, জল পার হওয়া ছেলে ফেলে
হ্যাঁ, আমার ছেলেরা এক এত করে গলা জল ডুবে বাড়ি আসে, গাড়িতে কাজ করে, এত এক গলা জলে চলে আসে পার হয়ে।
রাত দশটা বারোটা একটার দিকে বাড়ি আসে।
জানো কি শাস্তি কি কষ্ট।
আচ্ছা, এখানে যে নৌকা দেওয়া হয়েছে এটা কার পক্ষ থেকে নৌকা দেওয়া হয়েছে?
এরা নৌকাটা মানে সরকার থেকেই দিয়েছে নাকি? সরকার থেকেই নৌকাটা দিয়েছে।
ভাড়া না হয়? ভাড়া পয়সা না হয় না, ফ্রিতে?
না না, পয়সা নেয় না। হ্যাঁ, কিছুদিন পয়সা নিয়েছিল, এখন আর নেয় না।
দেখো না, নেয় না
কিছুদিন মানে বলতে গেলে
আগে পান হয়েছিল একটা, তখন পয়সা নিয়েছিল।
ক টাকা নিত আগে?
প্রথম বানে দশ টাকা না
এই যা আসা দশ টাকা পাঁচ টাকা করে, যেতে পাঁচ টাকা আসতে পাঁচ টাকা, মোটর সাইকেলে বেশি নেয়।
পাঁচ টাকা করে।
তবে এই বছর পয়সা না হচ্ছে না। কি চাইছেন এখানে?
একটা ওভার ব্রিজ করা দরকার, একটু বারো মাস তো এইভাবে চলে চলা যাবে না গো।
একটা আবার ব্রিজ করে দেন না, দেন খুব ভালো হয় তাহলে আমাদের। আমাদের খুব অসুবিধা হয় বর্ষার সময়, খুবই অসুবিধা হয়, বুঝলে না?
তো বারো মাস এরকম অসুবিধা, বর্ষা হবে তাহলে, হ্যাঁ সেটা সমাধান করতে হবে।
হ্যাঁ, কঠিন অবস্থা হয়। এমন জিনিস হয়ে যায় আমাদের হাঁড়ি চাপে না, ভাত হয় না, খাবার হয় না, কি করবো কাজ না না হলে।
এই বর্ষা চালের ঘরে রান্নাই হয় না যায়, মানে বর্ষার দোকানে যদি না থাকে তো জলটা পার হবে, তারপর তো যাবে।
হ্যাঁ, আর যা জিনিসের দাম, যারা গরিব মানুষ, যাদের কোনো লোক নেই, গার্জেন কি করে খাবে? হাত আর পাশে আমাদের আমাদের কিছুই তাই নেই, তাহলে আমরা কি করে চলি আর কি করে খাই?
আপনাদের এটা কোন পঞ্চায়েত?
হ্যাঁ, আমাদের ষাটি পঞ্চায়েত
সাটুই সাটুই
আমাদের বিডিও অফিস কোনটা হচ্ছে?
বহরমপুর আছে,
বহরম।
না না মেম্বার প্রধান আছে জানিয়েছে
প্রধান আছে, সব আছে, এখানে আছে।
প্রধান আসতো, প্রধান এসে কোনো
একটা ঘর ভেঙে গেলে একটা তিরপল দেয় না, গরিব মানুষ ভেঙে যায়, একটা তিরপল দেয় না, জল বিটি ঘর ভেঙে গেলি।
তাই যে
নাম কি?
হ্যাঁ ঝর্ণা দাস
বাড়ি কোথায়?
এই হটনগরে।
এই ঘটনা।
বন্যার সময় চারিদিকে আমাদের রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে। দেখুন এই সুজাপুর দিয়ে মানে যেখানে যায় আমাদেরকে এই রাস্তাটা দিয়ে আমাদেরকে যেতে আসতে হবে। তার জন্য বর্তমান এখন আমাদের হটনগরের জন্য পঞ্চায়েত থেকে নৌকা দিয়েছে, কিন্তু অন্য গ্রামের জন্য নয়। দিয়ে আমরা এই নৌকাতেই যাই, আমরা সাঁটুই যাই, বহরমপুর যাই, যেখানেই যাই, কিন্তু আমাদেরকে এদিক দিয়েই যেতে হবে, যতই দূরত্ব রাস্তা হোক। এবার আমাদের গ্রামে কোনো ডেলিভারি পেশেন্ট থাকলে মানে নির্যাতনে মারা যাবে, তবু নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। আর কোনো দিন এতদিন থেকে বলে কয়েও আমাদের রাস্তাঘাটে কোনো সমস্যা মিটছে না। আমাদের মানে চারিদিকে জল, আমরা মাঝখানে বাস।
গিয়েছিলেন কোথায়?
আমি সাঁটুই পঞ্চায়েত গিয়েছিলাম।
হ্যাঁ, আপনি কিভাবে আপনি গিয়েছিলেন?
আমি এই তো বাড়ি থেকে এসেছি সাইকেলে, এসে তারপরে আমি এই নৌকোতে পার হলাম। এই নৌকোতে পার হয়ে আমি হালসানাপাড়া ঘাটে গেলাম সাইকেল চালিয়ে, দিয়ে তারপরে ওইদিকে পার হয়ে সাঁটুই গেলাম সাইকেল নিয়ে। তারপর সাঁটুইয়ের কাজ সেরে কাঁঠালিয়া আসতে হলো। আবার ধরুন ওখান থেকে ঘুরে সাইকেল রেখে দিয়ে টোটো করে কাঁঠালিয়া, দিয়ে কাঁঠালিয়া থেকে আবার কাজ সেরে নিয়ে আবার হালসানাপাড়া ঘাটে আসলাম টোটোতে। তারপর ওখান থেকে আবার সাইকেল নিয়ে এদিকে আসছি।
এই নৌকা কে দিয়েছে বললেন?
এই নৌকা আমাদের পঞ্চায়েত থেকে দিয়েছে, বিডিও অর্ডার।
ও, ফ্রিতে না পয়সা না হয়?
না, আমাদের হটনগর গ্রামবাসীর জন্য ফ্রিতে। আগে নৌকা পয়সা নিয়ে চালা হয়েছিল, তারপরে এটা অর্ডার করার পর আমাদের আর পয়সা করে লাগে না।
আপনার নাম? হ্যাঁ, আপনার নাম?
আমার নাম শ্যামসুন্দরী সরকার, হটনগর।
বাড়ি? কোথায় গিয়েছিলেন?
হসপিটাল,
কোন হসপিটাল?
Berhampur medical hospital.
কাকে নিয়ে গেছিলেন?
শাশুড়ি মাকে নিয়ে।
কি হয়েছে শাশুড়ি কি হয়েছে?
শাশুড়ি মা আজ একটা মাস থেকে জ্বরে ভুগছে, মানে বৃষ্টি বর্ষায় বন্যার জন্য আমরা যেতে পারছি না।
তো এই মুহূর্তে কি চাইছেন আপনারা?
এই মুহূর্তে চাইছি যে এখন যেভাবে যাতায়াত করছি সেটা এখন এইভাবে যেন হয়, কিন্তু রাস্তাঘাট যখন শুকিয়ে যাবে আমাদের যেন রাস্তা তৈরি হয়।
আপনার নাম?
আমার নাম পূজা সরকার, হটনগর।
বাড়ি?
যাতে এই যে একটা শ্মশানে এখানে একটা বাড়ি করা দরকার, একটা বাথরুম করা, গা ফা ধোবে মানুষজন, এখানে মানুষ পোড়াতে আসে, তাতে এমন জলের সমস্যা হয়ে গেছে এখন একটা মানুষ পোড়াবার জায়গা নেই, যদি কেউ মৃত্যু হয় এখানে, এমন অবস্থা জল বাড়তির দিকে, তাতে কোনো সুরাহা নাই। যে জায়গাটাকে একটা ব্রিজ করে দিলে মানুষের কত সুবিধা হয়, জনগণের যাতায়াত করতে সমস্যা হবে না রাত বিরাত।
কি নাম আপনার?
অন্য সময় সরকার, হটনগর।
বাড়ি কোথায় হচ্ছে?
দিন মানে
কতটা গ্রামের লোক এখানে পারাপারি হয়?
এখানে দশ বারোটা গ্রাম আছে।
আপনার নাম কি?
আমার নাম বালিরাজ দে, বাড়ি বনমালীপুর।
বাড়ি? আপনার
মানে ওই নিয়ে যায়, খুব দাম লেগে যায়, হাঁটতে হাঁটতে টানতে টানতে নিয়ে যেতে হয়, কোনো জায়গায় বেঁধে যায় তাও নামতে হয় জলে, জলে নেমে নিয়ে নিয়ে যাই।
এখানে কোন টাইম থেকে কোন টাইম পর্যন্ত পরিষেবা দেন?
এই সকাল ভোর চারটে থেকে রাত্রি নটা অবধি।
নৌকা কার?
নৌকা আমার।
আপনি কিভাবে আপনি পয়সা পান এখান থেকে?
পয়সা ধরুন ওই কন্ট্যাক্ট করা থাকে যে দিন।
টাকা পয়সা পেয়েছেন?
না না,
তো কিভাবে আপনি চালাচ্ছেন এভাবে কষ্ট করে?
টাকা কষ্ট কী করবো, আশায় পাবো। এবার যদি মেরে দেয়, মেরে দেবে একবার তিন বছর, তিন বছর আগেকার টাকা পরিষ্কার মেরে দিয়েছে। শুভঙ্কর প্রধান ছিল বিজেপির,
তিন বছর আগে
তিন বছর আগে
পয়সা চেয়েছিলেন?
পয়সা একবারে সব সই করে সে পয়সা তুলে নিয়েছে, দিয়ে আর আমাকে টাকা দেয়নি।
শুভঙ্করের বাড়ি কোথায়?
ষাটই
উনি কি উনি কে ছিলেন?
প্রধান ছিল, বিজেপির প্রধান ছিল।
বিজেপির? আপনাদের এই হটনগরের?
না, হটনগরে না, হটনগরের ওর ভাইয়া হয়ে আদেশ বলে একজন আদেশ সরকার, সে আমাকে লাগাইছিল।
উনি কি বলেছিলেন?
বলছে টাকা ও না দেয় আমি দেবো, তো এখনও পর্যন্ত বলছে আমি টাকা পাই না পেলে কোত্থেকে দেবো।
আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি সুজাপুর।
আপনার কি নাম?
পার্থ মিত্র। এটুকু আমি পারি সঙ্গে সঙ্গে পার করে দিই, তা রুগী থাকলে রুগী এনে দিই।
আপনি কি মনে করেন যে নৌকায় বারো মাস সমস্যার সমাধান?
নৌকাতে বারো মাস এখানকে চলবে?
কি চাইছেন এখন আপনার এখানে?
এখন যে কদিন জল থাকবে সেদিন চালাবো, তারপরে আবার ডাঙা ধর।
খুব ভালো হয়
হ্যাঁ হ্যাঁ
এখানে এখানে কি চাইছেন আপনারা?
ব্রিজ হলে ভালো হয়, একটা ব্রিজ হলে ভালো হয়,
হ্যাঁ একটা ব্রিজ হলে ভালো হয় খুব, আমারও ভালো হয়, গ্রামের লোকেও ভালো, সবারই ভালো হয়, জনগণের ভালো হয়।
জনগণের ভালো হয়।
আপনার কি নাম বললেন?
আমার নাম পার্থ মিত্র, বাড়ি সুজাপুর।
বাড়ি এখানে?